হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একবার দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, অনাবৃষ্টি, বৃষ্টি হয় না, পানির অভাব, যার কারণে কৃষকরা জমিতে ফসল করতে পারে না, গাছপালা শুকিয়ে যাচ্ছে, পশু পাখি পানির জন্যে হাহাকার, মানুষ পানির জন্যে প্রচুর পরিমাণে কষ্ট করছে। এই জন্য কওমের লোকেরা হযরত মুসা আলাইহিস সালামের কাছে গেলেন, গিয়া বললেন, হে আল্লাহর নবী, আমরা বৃষ্টির কারণে, বৃষ্টি না হওয়ার কারণে পানির অভাবে আমরা প্রচুর পরিমাণ কষ্ট করতেছি, দয়া করে যদি আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ তাআলা যদি পানির ব্যবস্থা করে দেয়। হযরত মুসা আলাইহিস সালাম তার কওমের 70,000 লোককে নিয়ে একটা মাঠে জমা হলো। একটি মাঠে জমা হয়ে নামাজ পড়লেন, আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করে দিলেন, আল্লাহ পানির ব্যবস্থা করে দাও, বৃষ্টি দাও। কিন্তু যতই নামাজ পড়ে আর আল্লাহর কাছে কান্নাকাটি করে, অনাবৃষ্টি আরো বাড়তেছে, রৌদ্রের প্রখর আরো বাড়তেছে। মুসা আলাইহিস সালাম বলল, আল্লাহ ব্যাপারটা বুঝতে পারলাম না, আমরা আপনার কাছে তাওবা করেছি, বৃষ্টি কামনা করছি, বৃষ্টি দিতেছেন না, কারণ কি? আল্লাহ তাআলা বললেন, হে মুসা, এই মজলিসের ভিতরে একজন লোক আছে, সে 40 বৎসর পর্যন্ত কোনোদিন আমাকে ডাকে নাই, সে 24 ঘন্টা গুনাহে লিপ্ত ছিল, এত পাপী, ওই পাপী যতক্ষণ পর্যন্ত এই মজলিসে থাকবে আমি আল্লাহ বৃষ্টির ব্যবস্থা করব না। এবার মুসা আলাইহিস সালাম ঘোষণা করলেন, এই মজলিসের ভিতরে এমন কে আছো, তোমার জীবনে বহু অপরাধ করেছো, যার কারণে আল্লাহ বৃষ্টি দিচ্ছে না, তুমি দয়া করে বের হয়ে যাও। এবার যেই লোকটা অপরাধ করছে সে তো জানে, তার ভিতরে তো এই জিনিসটা জাগ্রত হয়েছে যে আমি তো অপরাধ করেছি। এবার চিন্তা করলো, এই মজলিসের ভিতরে যদি আমি উঠা যায় তাহলে জীবনে একটা ইতিহাস হয়ে থাকবে যে আমার কারণে বৃষ্টি বন্ধ ছিল। আবার যদি এখানে বসে থাকি তাহলে আল্লাহ বৃষ্টি দিবেন না, যার কারণে দুনিয়ার মানুষ কষ্ট করবে, এটা তো হতে পারে না। এরপরে এই লোকটা এই মজলিসের ভিতরে সেজদায় পড়ে আল্লাহর কাছে এমনভাবে কান্না শুরু করেছে, আল্লাহ তাআলা তার তাওবাকে কবুল করে আল্লাহ তাআলা বৃষ্টির ব্যবস্থা করে দিয়েছেন। সাথে সাথে আকাশ কালো হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম বলল, আল্লাহ এই মজলিস থেকে কেউ উঠতে তো দেখছি না, কিন্তু আপনি বললেন ওই লোকটা বের না হলে বৃষ্টি দিবেন না, কেউ তো যাইতে দেখি নাই, তো বৃষ্টি কেমনে দিলেন? আল্লাহ কয়, যার কারণে বৃষ্টি বন্ধ রেখেছিলাম তার কারণে আবার বৃষ্টি দিলাম।
মাহতারাম হাজিরিন, এই জন্যে বলছি, গুনাহ মানুষ নফসের দুখায় পড়ে, শয়তানের দুখায় পড়ে, দুনিয়ার লোভে পড়া মানুষ গুনাহের কাজ করে। কিন্তু আল্লাহ তাআলার কাছে যদি বুঝে শুনে, আল্লাহ তাআলার কাছে যদি আন্তরিক তাওবা করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির মতো তার জিন্দিগির সব গুনাহ ক্ষমা করে দিবেন। সেই বনি ইসরাইলের একটি ঘটনা, এক লোক সমাজে এত পাপ করেছিল, মদ খাইতো, গাঁজা খাইতো, জিনা করত, এবাদত বন্দিগির ধারে কাছেও যাইতো না, খালি গুনাহ আর গুনাহ। সমাজের মানুষ এর গুনাহের কারণে অতিষ্ঠ হইয়া এর সমাজ থেকে বাইর করে দিছে। একটা জঙ্গলে গেছে, এমন এক জায়গায় গেছে যেখানে মানুষ নাই, খাবার নাই, এমন এক ভয়ঙ্কর জায়গাতে গেছে। এই লোকটা এখানে যাওয়ার পরে সেখানে খাবারের পরিবেশ নাই, মানুষ নাই, আস্তে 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 অসুস্থ হইয়া পড়ছে। এক পর্যায়ে একেবারে মরণের কাছাকাছি চলে গেছে। ঠিক সেই মুহূর্তে আল্লাহর কাছে সে কান্নাকাটি শুরু করে দিল, আল্লাহ, সমাজের মানুষ আমাকে গুনাহের কারণে আল্লাহ আমাকে বের করে দিয়েছে, আয় আল্লাহ, আপনি ছাড়া তো আমার আর যাওয়ার কোনো জায়গা নাই, আমি কোথায় যাইব, সমাজের কারো কাছে যেতে পারবো না, আল্লাহ আমার জিন্দিগির গুনাহ ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা তার জিন্দিগির সব গুনাহ ক্ষমা করে দিলেন। লোকটা মারা গেছে। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী পাঠাইলেন, হে মুসা, অমুক জঙ্গলে আমার এক বন্ধু মারা গেছে, তুমি যাও তাকে গোসল দাও এবং দাফন কাফনের ব্যবস্থা করো এবং এলান করো, ওই লোকের জানাজায় যারা অংশগ্রহণ করবে আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিব। এমন এলান যখন সমাজে দিলেন, সমাজের মানুষ তো এটাকে অনেক বড় বড় গনিমত মনে করলো যে আজকে জানাজা পড়লেই মাফ। হাজার হাজার মানুষ একত্র হয়েছে, আয়সা দেখে ওই লোক যেই লোককে সমাজ থেকে গুনার কারণে বাইর করে দিছে। সবাই তো আজীব আশ্চর্য, আরে কি হইল, যেই লোকটাকে সমাজ থেকে বাইর করে দিলাম এই লোকটাই দিয়ে দেখা যায়, এই লোকটা আবার আল্লাহর বন্ধু হয় কিভাবে? তখন সবাই বলতেছে, হে মুসা, এই লোকটা আল্লাহর বন্ধু হয় কিভাবে আমরা বুঝতে পারলাম না, এই লোকটারে তো অপরাধের কারণে আমরা সমাজ থেকে বাইর করে দিছি। এবার মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে জানতে চাইলেন, আল্লাহ এই লোকটা তো আপনার শত্রু, বন্ধু নয়, তাহলে এই লোকটাকে আপনি বন্ধু বললেন কিভাবে? আল্লাহ তাআলা বললেন, মুসা, সমাজের মানুষের যা দাবি করছে সেটাও ঠিক, আমি যা বলছি সেটাও ঠিক। এই লোকটা এক সময় আমার শত্রু ছিল, নাফরমান ছিল, কিন্তু মৃত্যুর আগে এমনভাবে সে তওবা করছে, আল্লাহ তওবা করছে, আমি আল্লাহ তার জিন্দিগির গুনাহ ক্ষমা করে দিয়েছি, সে আমার বন্ধুতে পরিণত হয়ে গেছে।
এই জন্য মহতারাম হাজিরিন, জীবনে বহু পাপ করেছি, কের দুখায় পড়ে? নফসের দুখায় পড়ে, নফসের মজা, শয়তানের দুখায় পড়ে, দুনিয়ার লোভে পড়ে। আল্লাহর কাছে তাওবা করি, আল্লাহ ওয়াদা করেছেন তাওবা করলে আল্লাহ তাআলা জিন্দিগির গুনাহ ক্ষমা করে দিবেন। হাদিস শরীফের মধ্যে উল্লেখ আছে, একজন মহিলা শয়তানের দুখায় পড়া জিনায় লিপ্ত হয়ে গেছে। এই মহিলাটা চিন্তা করলো, শয়তানের দুখায় পড়ে জিনায় লিপ্ত হয়ে গেলাম, কিন্তু মৃত্যুর পরে তো জাহান্নামের আগুনে জ্বলতে হবে, সেই কষ্ট কেমনে সহ্য করব? এই ভেবে ওই মহিলাটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে। আয়েশা বলতেছে, ইয়া রাসূল আল্লাহ, আমি অপরাধ করেছি, আপনি আমার বিচার করুন, জিনাহের যে বিচার হয় জিনার বিচার করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার গর্ভে এখন সন্তান আছে, অন্তঃসত্ত্বা, এই অবস্থায় তোমার বিচার করা যাবে না, তুমি চলে যাও, সন্তান জন্ম হইলে তোমার বিচার করা হবে। কিছুদিন পর সন্তান জন্ম হলো। এই মহিলাটা সন্তানকে কুলে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে। আয়েশা বলতেছে, ইয়া রাসূল আল্লাহ, আমার বিচার করুন। নবীজি বলল, এখন যদি বিচার করি এই সন্তানে খাবে কিভাবে? এই সন্তান তো দুধ খায়, এখন চলে যাও, এই সন্তান যখন দুধ খাওয়া বন্ধ করবে তখন তোমার বিচার করা হবে। সন্তান যখন দুধ খাওয়া বন্ধ করছে, ওই মহিলা সন্তানকে কুলে নিয়ে আবার নবীজির কাছে আসছে এবং সন্তানের হাতে একটা রুটি দিছে। এই জন্যে রুটি দিছে, নবীকে বুঝাইতে চাইতেছে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার সন্তান এখন রুটি খাইতে পারে, আমার বিচার করলেও আমার সন্তানের কোনো অসুবিধা হবে না। তাদের ভিতরে কি পরিমাণ ভয় ছিল, তারা চিন্তা করছে দুনিয়ার শাস্তিটা জাহান্নামের শাস্তির তুলনায় তো কিচ্ছু না, সুতরাং দুনিয়াতে কষ্ট করব যেন জাহান্নামের শাস্তি ভোগ করা না লাগে, এই জন্যে নবীজির কাছে স্ব ইচ্ছায় চলে আসছে বিচারের জন্যে। মাহতারাম হাজিরিন, আমরা তো এত অপরাধ করতেছি, এটাকে আমরা গুনাই মনে করি না, স্বাভাবিক মনে করি। একটা প্রকৃত মুমিন বা তার ভিতরে ঈমান আছে, গুনাহের পরে যদি তার ভিতরে একটা জ্বালা যন্ত্রণা শুরু হয়, আহারে কি করলাম, এক ওয়াক্ত নামাজ ছুইটা গেছে, এরপরে তার ভিতরে একটা জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে, আহ এক ওয়াক্ত নামাজ ছাইরা দিলাম, রোজা ছাড়ার পরে যদি তার ভিতরে আফসোস লাগে, আহারে রোজা ছাইরা দিলাম, কোনো গুনার কাজ করলে যদি তার কষ্ট মনে হয়, তাহলে বোঝা গেল তার ভিতরে ঈমান আছে। আর গুনাহ করলে আর না করলে তার মধ্যে কোনো বেশকম নাই, ইচ্ছা মতো গুনাহ করতেছে, গুনাহ কইরাও তার কাছে মজা লাগতেছে, ভালো লাগতেছে, গুনাহ করতেছে, গুনাহটারে গুনাহ মনে করে না, গুনাহটাকে আরও নিজে ফখর মনে করে, গর্ব মনে করে, বুঝতে হবে তার ভিতরের ঈমানের সমস্যা হয়ে গেছে।
এই জন্য মাহতারাম হাজিরিন, আল্লাহর কাছে গুনাহ মাফের যত ব্যবস্থা আছে এর মধ্যে একটা হলো তাওবা। আল্লাহর কাছে খাঁটি অন্তরে আন্তরিকভাবে তাওবা করেন, আল্লাহ ওয়াদা করেছেন জিন্দিগির গুনাহকে ক্ষমা করে দিবেন। আমরা সেই ইতিহাস জানি, প্রাসঙ্গিক আসছি, আবার শুনেন। দেহিয়াতুল কালবি, দেহিয়াতুল কালবি জাহিলি যুগে ইসলাম গ্রহণের পূর্বে বহু অপরাধ করেছে এবং এমনকি তার বহু মেয়েকে জীবন্ত দাফন করে দিয়েছে। এর চেয়ে বড় অপরাধ আর কি? একদিন আল্লাহর নবী, বিশ্ব নবী আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, দেহিয়াতুল কালবি অথবা আবু লাহাব দুইজনের একজনকে মুসলমান বানায় দাও। আল্লাহ তাআলা বললেন, হে নবী, আমি দেহিয়াতুল কালবির শানে দোয়াকে কবুল করেছি, আগামীকাল তোমার দরবারে সে গিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। আমাদের নবী বিশ্ব নবী সাহাবায়ে কেরামের সামনে ঘোষণা করলেন, হে সাহাবায়ে কেরাম, আগামীকাল দেহিয়াতুল কালবি আসবে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্যে, খবরদার, সে আসলে কেউ তার সাথে খারাপ ব্যবহার করবা না, তার সাথে ভালো ব্যবহার করে আমার কাছে নিয়ে আসবা। পরের দিন যখন নবীজির দরবারে উপস্থিত হয়েছে, সাহাবায়ে কেরাম অনেক সম্মানের সাথে, আদবের সাথে দেহিয়াতুল কালবিকে নবীজির কাছে নিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারে দেখি নবীজির গায়ের চাদর খুলে নিচে বিছাইয়া দিলেন, বিছাইয়া বললেন, হে দেহিয়াতুল কালবি, তুমি আমার এই চাদরের উপরে বসো। দেহিয়াতুল কালবি কান্না শুরু করে দিয়েছে, চোখ দিয়া পানি ঝরঝর করে পড়ছে, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যে চাদর নবীর গায়ে ছিল সেই চাদরে বসার যোগ্যতা আমার নাই। এই চাদরটাকে এখান থেকে উঠায়া দেহিয়াতুল কালবি বুকের মধ্যে জড়ায়া ধরছে আর চোখ দিয়া পানি ঝরঝর করে ফেলাইতেছে, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি চাদরের উপরে বসবো না, আমি আসছি, আপনি আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানিয়ে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, তুমি আমার সাথে বলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেহিয়াতুল কালবি কালেমা পড়ার পরে এমন কান্না শুরু করছে, দেহিয়াতুল কালবির কান্না দেখে উপস্থিত সাহাবায়ে কেরামও কান্না শুরু করে দিয়েছে। বিশ্বনবীর চোখ দিয়েও পানি এসে গেছে, বলতেছে, হেরে দেহিয়াতুল কালবি, তোমারে তো আমরা জোরে মুসলমান বানাইছি না, তুমি স্ব ইচ্ছায় এখানে এসে কালেমা পড়ে মুসলমান হয়েছো, তাহলে তুমি কান্না করো কেন? তোমারে তো জোরে বানাইছি না। দেহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কেন কাঁদছি শুনেন, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আমার জীবনে এত অপরাধ করেছি, আমার বহু মেয়েকে আমি জীবন্ত দাফন দিয়েছি, এই কথাগুলো আমার স্মরণ হয়ে গেছে, আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা। এই কিছুদিন আগেরও একটা কথা ঘটনা, আমি একবার সফরে গিয়েছিলাম, আর তখন আমার স্ত্রী অন্তঃসত্ত্বায় ছিল। আমি সফরে যাওয়ার আগে আমার স্ত্রীকে বলে গেলাম, যদি তোমার ঘরে কোনো মেয়ে সন্তান জন্ম হয় তাহলে তাকে শেষ করে দিবা, তাকে জীবন্ত দাফন দিয়া দিবা। আমি সফর শেষ করে যখন বাড়িতে আসলাম, ঘরের ভিতরে প্রবেশ করলাম, দেখি ফুটফুটে একটা সুন্দরী মেয়ে দৌড়ে এসে আমাকে বলতেছেন, ইয়া আব্বা, হে আব্বা বলে আমাকে আব্বু আব্বু বলে ডাকা শুরু করে দিয়েছে। তখন আমি বুঝতে পারলাম আমার স্ত্রী তো আমার নির্দেশ পালন করে নাই। আমি স্ত্রীর প্রতি অনেক রাগান্বিত হইলাম, অনেক ক্ষুব্ধ হইলাম। এরপরে আমি স্ত্রীকে বললাম, এই মেয়েকে না মেরে আমি আর ঘরে ফিরছি না। আমি কিছু আসবাবপত্র সাথে নিয়ে এই মেয়েটাকে নিয়ে জঙ্গলের দিকে, মরুভূমির দিকে রওনা করলাম। আমার মেয়েটা বলতেছেন, আব্বু আমাকে কোথায় নিয়ে যান, কোথায় নিয়ে যাবেন? আমি তার কোনো জবাব দেই না। আমি এমন একটা জায়গায় গেলাম, গিয়ে একটা গর্ত খনন করা শুরু করলাম। আমার মেয়ে আমাকে বলতেছে, আব্বু কোথা কেন এই গর্ত খনন করছেন? আপনার শরীরে তো মাটি লাগছে, আপনার শরীরটা ঘেমে গেছে, আপনার শরীরে মাটি লাগছে, আমি এগুলো মুছে দেই। এরপরও আমার এত পাষণ্ড হৃদয়, দয়া মায়া আসে নাই। গর্ত শেষ করে এই মেয়েটাকে ধাক্কা দিয়া গর্তের ভিতরে ফেলে মাটি দিয়ে চলে আসছি। এখন আমার স্মরণ হয়ে গেছে, আল্লাহ আমার সেই গুনাহ ক্ষমা করবে কিনা। সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ পাঠিয়ে দিলেন, আমাদের নবীজির কাছে জানায় দিলেন। জিব্রাইল আলাইহিস সালাম এসে বলল, হে নবী, আল্লাহ ঘোষণা করেছেন দেহিয়াতুল কালবির জিন্দিগির সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। এই জন্য মাহতারাম হাজিরিন, মানুষ শয়তানের দুখায় পড়ে, মানুষ নফসের দুখায় পড়ে, দুনিয়ার লোভে পড়ে গুনাহ করবে, হবে, কিন্তু যদি আল্লাহর কাছে তাওবা করে আল্লাহ তাআলা জিন্দিগির সব গুনাহ ক্ষমা করে দিবেন। আবুল লাইস সামারকান্দি রহমাতুল্লাহি আলাইহি তামবিহুল গাফিলিন নামক কিতাবে উল্লেখ করেছেন, একজন আল্লাহর ওলি, একজন আল্লাহর ওলি তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখে শয়তান খুব কান্না করছে। শয়তানকে ডাক দিল, হে শয়তান, তুই কান্না করছিস তার কারণ কি? হুজুর, আমরা মানুষকে ধোঁকা দিয়া যে কোনোভাবে একেবারে জাহান্নামের কাছে নিয়ে যায়, কিন্তু এই লোকটা তাওবা কইরা জিন্দিগির গুনাহ মাফ কইরা জান্নাতের যোগ্য হয়ে যায়। আমরা এত কষ্ট কইরা জাহান্নামের কাছে নেই, আর তওবা কইরা গুনাহ মাফ করায়া জান্নাতের যোগ্য হয়ে যাবে, এটা তো আমরা সহ্য করতে পারি না।
কিছুদিন পরে আল্লাহর ওলি আবার রওনা করেছে। এবার দেখে শয়তান খুশিতে খুব লাফালাফি করছে। "কিরে, গতকাল তুই এইভাবে কান্না করলে আর আজকে এত খুশি?" কয়, "হুজুর, আমরা মানুষকে গুনার কাজ করাইয়া জাহান্নামের কাছে নেই, আর এই লোকটা তওবা কইরা জান্নাতি হয়ে যায়, জান্নাতে চলে যায়, এটা তো আমরা সহ্য করতে পারি না। এই জন্যে আমরা বহু গবেষণা করে একটা কলাকৌশল বের করেছি, দুনিয়াতে মানুষ বহু গুনার কাজ করবে, এটাকে গুনাই মনে করবে না। গুনাহ যদি কেউ গুনাহ মনে করে করে, তাহলে মরণের আগে সে তওবা করবে, কারণ আমি অপরাধ করেছি। আর আমি যদি একটা গুনাহ করি আর মনে করি এটা গুনাহ না, এটা সওয়াবের কাজ, তাহলে তওবা তো আমি করব না মরণের আগে। গুনাহ করবে, কিন্তু এটাকে সওয়াব মনে করবে, তাওবাও করবে না, এই অবস্থায় মরণ হবে, জাহান্নামী হবে, এই খুশিতে লাফাইতেছে। তো মাহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে তাওবার যে ছয়টি ফরজ, তাওবার যে ছয়টি শর্ত, ছয়টি শর্ত পালন করে তাওবা করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন, সকলে বলুন আমিন। সংক্ষিপ্ত আকারে আবার বলছি, তাওবা কবুল হওয়ার জন্যে ছয়টি শর্ত। 1 নাম্বার হলো গুনাহের উপর লজ্জিত হতে হবে, 2 নাম্বার গুনাহ ছাড়তে হবে, 3 নাম্বার ভবিষ্যতে গুনাহ করব না এই প্রতিজ্ঞা করতে হবে, 4 নাম্বার আল্লাহর কোনো বিধান লঙ্ঘন করে থাকলে কাজা করতে হবে, 5 নাম্বার মানুষের হক নষ্ট করে থাকলে হক আদায় করতে হবে, 6 নাম্বার কাকুতি মিনতি করে আল্লাহর কাছে তওবা করতে হবে। এই ছয়টা শর্ত পালন করে তওবা করলেই আল্লাহ তাওবা কবুল করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। যারা